আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তহিদুল ইসলাম, Mechanical Engineering, Dhaka প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, duet, গাজীপুর। আজকে আমি কথা বলবো diploma in mechanical power RAC automobile ডিপার্টমেন্টের জব সেক্টর নিয়ে। অনেকেরই স্বপ্ন আছে গভর্নমেন্ট বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান জব করা। স্বপ্ন আছে, চেষ্টা আছে, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। এর আসল কারণ একটাই, সঠিক দিক নির্দেশনা, শর্ট ট্রিক্স এবং টাইম ম্যানেজমেন্ট। অনেকেই বই কিনেন, একা একা পড়াশোনা করেন, কিন্তু আসল পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, শর্ট ট্রিক্স এবং টাইম ম্যানেজমেন্ট জানেন না। ফলাফল বছরের পর বছর চলে যাচ্ছে, স্বপ্নের কাঙ্ক্ষিত চাকরি আর পাওয়া হচ্ছে না। তাহলে এর সলিউশন কি হতে পারে? আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের diploma in mechanical power RAC automobile সেক্টরের সরকারি এবং স্বায়ত্তশাসিত যে জব সেক্টরগুলো আছে, যেমন BPDB, PWD, LGED, BWDB, Bangladesh navy, DESCO, NESCO, প্রায় সব প্রতিষ্ঠানে আমরা মেকানিক্যাল, পাওয়ার, আরএসি, অটোমোবাইলদের জব অফার পেয়ে থাকি। কিন্তু আসলে আমাদের প্রশ্ন প্যাটার্ন না জানার কারণে সেই চাকরিগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তাই আজকে কথা বলবো আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে। তো আমাদের প্রশ্ন প্যাটার্ন এইগুলার প্রশ্ন পর্যালোচনা করলে দেখতে পাই 50 থেকে 60% Mechanical Department থেকে এবং 40 থেকে 50% Electrical Department থেকে হয়। কারণ কি, আমাদের এই পরীক্ষাগুলো ম্যাক্সিমাম মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল কম্বাইন্ড প্রশ্ন হয়। সো আমরা মেকানিক্যাল পার্টগুলো খুব ভালোভাবে শেষ করি, কিন্তু ইলেকট্রিক্যাল পার্টের প্রশ্ন প্যাটার্ন বা কোন টাইপের প্রশ্ন আছে এগুলো আমরা কিছুই জানি না। এই কারণে আমাদের অনেক সময় লেগে যাচ্ছে। গাজীপুরে এমন আছে অনেকে আসছে 2 বছর 3 বছর সময় নিছে, ডিপার্টমেন্ট নন সব কিছু ভালো পারে, শুধুমাত্র ইলেকট্রিক্যালের অংশের জন্য তার চাকরি হচ্ছে না। তো যে সকল জুনিয়র ভাই ব্রাদার আছেন, আসল পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা জেনে পড়াশোনা করবেন। তো আমাদের গাজীপুরে অবস্থিত SAE job care দিচ্ছে এর একমাত্র সলিউশন, যেখানে মেকানিক্যাল ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো নিচ্ছেন মেকানিক্যালের অভিজ্ঞ টিচার এবং ইলেকট্রিক্যালের সাবজেক্টগুলো নিচ্ছেন ইলেকট্রিক্যালের অভিজ্ঞ টিচার, যেটা গাজীপুর আর কোথাও পাবেন না। সুতরাং আপনি নিজেকে যাচাই করতে এবং সঠিক প্রশ্ন প্যাটার্নে নিজেকে যোগ্য করে তুলতে আজই যোগাযোগ করুন SAE job care, Gazipur.